ঘোড়ার পিঠে বসে থাকা অবস্থাতেই মৃত্যু হলো বরের। মর্মান্তিক ঘটনার সাক্ষী madhapradesh। বিয়ে বাড়ি প্রস্তুত, বরযাত্রী নিয়ে এসে গিয়েছেন বর। পরনে শেরওয়ানি, মাথায় পাগড়ি, হাতে তলোয়ার নিয়ে দুলহে রাজা প্রবেশ করছেন বিয়ে বাড়িতে। তাকে ঘিরে সকলের উন্মাদনা, চারিদিকে বাহারি লাইট, অনুষ্ঠান বাড়ি জুড়ে চেয়ার পাতা। ঠিক এমনই সময় ঘটল অনর্থ। ঘোড়ার পিঠে বসে থাকতে থাকতেই লুটিয়ে পড়লেন বর। আশেপাশের লোকজন বুঝতে পারলেন তার দেহে আর প্রাণ নেই। আনন্দ অনুষ্ঠানের মুহূর্ত পরিণত হলো বিষাদে। শুক্রবার রাতে madhapradesh-এর শেওপুরে একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে ঘটেছে এই ঘটনা। সেই মুহূর্তের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, মৃত যুবকের নাম প্রদীপ জাট, বাড়ি সুনসওয়াদা গ্রামে। প্রদীপ কংগ্রেসের ছাত্র শাখার প্রাক্তন জেলা সভাপতি। শুক্রবার রাতে ঘোড়ায় চড়ে বিয়ে বাড়িতে প্রবেশের পর থেকে তিনি অস্বস্তি বোধ করেন বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। চিকিৎসকদের প্রাথমিক অনুমান, ঘোড়ার পিঠে বসে থাকার সময় তিনি হৃদরোগে আক্রান্ত হন। শেষমেশ ঘোড়ার পিঠেই লুটিয়ে পড়েন। প্রদীপের আশেপাশে থাকা মানুষজন সকলেই তখন নাচানাচিতে ব্যস্ত। তাকে এমন অবস্থায় দেখে ধরাধরি করে ঘোড়ার পিঠ থেকে নামানো হয়। ঘোড়া থেকে নামানোর পরে বোঝা যায় তার শ্বাস প্রশ্বাস বন্ধ। হাসপাতালে নিয়ে যাওয়া হয় তড়িঘড়ি, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে বরের মৃত্যুর খবর শুনে অজ্ঞান হয়ে পড়েন কনে। তিনি স্কুল শিক্ষিকা। বরের বন্ধু সুনীল চৌধুরী বলেন, প্রদীপের অবস্থা হঠাৎ গুরুতর হয়ে উঠতে দেখে আমি ঘোড়া থেকে নামিয়ে ওকে সিপিআর দিই, তবে কোনো সাড়া পাইনি। তড়িঘড়ি আমরা প্রদীপকে নিয়ে হাসপাতালে যাই। আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু শত চেষ্টার পরে ওকে বাঁচানো যায়নি। কিছুক্ষণ পর চিকিৎসকরা প্রদীপকে মৃত বলে ঘোষণা করেন। তাদের অনুমান, হৃদরোগে আক্রান্ত হওয়ার কারণেই মৃত্যু হয়েছে। এদিকে গতকাল শনিবার সকালে সুসওয়াদা গ্রামে মৃত প্রদীপের শেষকৃত্য সম্পন্ন হয়।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।